চুল নিয়ে সমস্যায় পড়েননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। কখনো রুক্ষ, কখনো ফ্রিজি, আবার কখনো একদম প্রাণহীন। বাতাস, ধুলো, রোদ, হিট, প্রতিদিনের যত ঝামেলায় চুল হারিয়ে ফেলছে তার স্বাভাবিক উজ্জ্বলতা আর মসৃণতা। কিন্তু এখন থেকে আর নয়। Silu Gold Serum, Silu Number Nine Serum, To Hair Essential Oil Serum আর Morocco Nut Oil Serum, most demanding চারটা সিরাম কালেকশন আমাদের। প্রতিটি সিরাম হালকা, নন স্টিকি, যা চুলের সঙ্গে সঙ্গে এনে দিবে একদম স্যালন ফিনিশ লুক। এগুলো চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে সফট, শাইনি আর প্রাণবন্ত। রিপেয়ার করবে ড্যামেজ হেয়ার। একবার ব্যবহার করলে আপনি নিজেই পার্থক্য বুঝে যাবেন। আর এখন আছে দারুণ এক অফার, যে কোনো একটা প্রোডাক্ট কিনলেই থাকছে নিশ্চিত উপহার। আর যদি কেনেন দুইটা প্রোডাক্ট, তাহলে পাচ্ছেন একটা কিউট মিনি ফ্যান একদম ফ্রি গিফট হিসাবে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই অর্ডার করুন আপনার পছন্দের সিরামটি।